দলবিরোধী কার্যকলাপের অভিযোগে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের নির্দেশ অনুসারে পূর্ব বর্ধমান জেলা তৃণমূলের যুব কংগ্রেসের সহ সভাপতি শুভেন্দু কুমার দাস ওরফে সুমন দাসকে দল থেকে আজীবনকালের জন্য বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল কংগ্রেস। বুধবার সন্ধ্যায় কাটোয়া স্টেশন বাজার তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে প্রেস মিট করে এমনই জানালেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। রবিবাবু এই প্রসঙ্গে বলেন,
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহ-সভাপতি, কাটোয়া বিধানসভার অন্তর্গত দাঁইহাটের বাসিন্দা শ্রী শুভেন্দু কুমার দাস ওরফে সুমনকে দলবিরোধী কার্যকলাপের জন্য আজীবন দল থেকে বহিষ্কার করা হলো।
কেন বহিষ্কার করা হলো?
দল বিরোধী কার্যকলাপের জন্য।
এটা কি?
কি ধরনের দলবিরোধী কাজ?
অনেক কিছু আছে, সেটা রাজ্য নেতৃত্ব বিশ্লেষণ করে দেখেছে এবং তারপরে তারা সিদ্ধান্ত নিয়েছে।
আজকেই দেখা গেছে যে এই সুমন দাস, যাকে শুভেন্দু কুমার দাস, আর তাকে দেখা গেছে যে আজকে একটা কাগজ আমরা পেয়েছি যেখানে দেখা যাচ্ছে তিনি হাইকোর্টে এনআইএ তদন্তের দাবি করেছে কাটোয়া বিস্ফোরণ কাণ্ডে, সেটাও কি এর একটা কারণ?
আমি তো বললাম সামগ্রিক কারণ রাজ্য নেতৃত্ব বিশ্লেষণ করেছে এবং তাতে দেখা গেছে তার বিরুদ্ধে প্রচুর দলবিরোধী কাজের অভিযোগ আছে এবং তার সত্যতা আছে, সেই কারণেই তাকে বহিষ্কার করা যায়। এটা কিন্তু সাসপেনশন নয়, আজীবন বহিষ্কার।
মানে আর কোনোদিন দলে
না, দলের ইয়ে করতে পারবে না, দলের।
কি কি ধরনের দলবিরোধী কাজ করেছে উদাহরণ দু একটা।
আমি তো বললাম এগুলো রাজ্য নেতৃত্ব ঠিক করেছে, দেখেছে, তারা বিশ্লেষণ করে বলেছে।
আর এমনিতে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক, উনি কি ঘটনাটাকে অভিযোগ করেছিল এখান থেকে, না এমনি উনি নিজেই এটাকে?
না, উনি নিজেই বিভিন্ন মাধ্যমে খবর সংগ্রহ করে তিনি সিদ্ধান্ত নিয়েছেন।
সম্প্রতি আজকেই একটা ঘটনা ঘটেছে, উনি একটা হাইকোর্টে আবেদন করেছেন, মামলা করেছেন, সেই মামলাতে রাজ্য প্রশাসনের প্রতি অনাস্থা প্রকাশ করে কেন্দ্রীয় এজেন্সিকে দাবি করেছেন তদন্তে। সেটা কি?
এটাও একটা অন্যতম কারণ হতে পারে। তার কারণ আমরা রাজ্য নেতৃত্বকে বিশ্বাস করি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রশাসন চালান, তার প্রতি তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মীর সমর্থন থাকা উচিত এবং শ্রদ্ধা থাকা উচিত। না হলে তৃণমূল কংগ্রেসের করার তার কোনো অধিকার নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি সে ধরনের কোনো ঘটনা নিয়েও বিশ্লেষণ হতে পারে।
বহিষ্কৃত তৃণমূল যুব কংগ্রেসের পূর্ব বর্ধমান জেলার সহ সভাপতি শুভেন্দু কুমার দাস ওরফে সুমন দাস ফোন মারফত জানিয়েছেন,
আমি এই নিয়ে কোনো মন্তব্য দেবো না। আমি দলের কাছে কৃতজ্ঞ, দল আমাকে এতদিন ধরে দল করতে সুযোগ দিয়েছে, দল করেছি, মানুষের সঙ্গে থেকেছি, কর্মীদের সঙ্গে থেকেছি। আমি দলের সিদ্ধান্ত মাথা পেতে নিলাম, কোনো অসুবিধা নেই আমার। আমি একটা পিআইএল ফাইল করেছি অ্যাজ অ্যাডভোকেট হিসাবে, একজন মানুষ হিসাবে। সমাজের প্রতি মানুষের কর্তব্য থাকে, একজন অ্যাডভোকেট হিসাবে আমি পিআইএল ফাইল করেছি। সে পিআইএল ফাইল হয়েছে যাতে বৃহত্তর তদন্ত হয়। বোম বা বিস্ফোরক অল ইন্ডিয়া বেসিস এনআইএ একমাত্র এক্সপার্ট, সেখানে সিআইডি বা সিবিআই বা ইডি এগুলো নয়, ঠিক আছে? আমি সঠিক তদন্তের জন্য চেয়েছি, তাতে হয়তো কারোর কষ্ট হতে পারে, ব্যথা লাগতে পারে। আমি চাই সঠিক তদন্ত হোক। আমাকে দল সাসপেন্ড করুক, আজীবনের জন্য বহিষ্কার করুক, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি দলের এই সিদ্ধান্ত মাথা পেতে নিয়েছি।
প্রসঙ্গত উল্লেখ্য, আজকে সকালেই কাটোয়ার রাজুয়া গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় এনআইএ তদন্তের দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টে পিআইএল দাখিলের খবর সম্প্রচার হয় সংবাদ মাধ্যমে এবং তারপরেই দলবিরোধী কাজের জন্য শুভেন্দু কুমার দাস ওরফে সুমন দাসকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে দল। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এই সিদ্ধান্ত প্রেস মিট করে জানিয়ে দেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক Rabindranath Chatterjee. Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।